সোমবার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করে নিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেখানে ইন্ডাস্ট্রির পাশে কার্যত গোটা ইন্ডাস্ট্রি বসে আছে আর সেই ছবির লেখা রঞ্জিতদার বাড়ির আড্ডা আর এই ছবি দেখেই কেউ কেউ প্রশ্ন শুরু করেছেন কোয়েলের মেয়ের সঙ্গে দেখা হলো রঞ্জিত মল্লিকের একমাত্র সন্তান কোয়েল আর কোয়েলের বাপের বাড়িতেই বসেছিল আড্ডা ছবিতে দেখা যাচ্ছে সুবিশাল ড্রয়িং রুম সোফায় ডান দিকে সবার প্রথমে বসে আছেন রঞ্জিত খোদ তার পাশে প্রসেন চিরঞ্জিত বোম্বাদার গায়ে অফ হোয়াইট কালারের সোয়েট জ্যাকেট আর মাথায় টুপি পাশে চিরঞ্জিত ও তার পাশে বিপ্লব চট্টোপাধ্যায় আর একদম বাঁ হাতে একটা ছোট্ট সোফাতে দেখা গেল জিতকে তার পরনে গোলাপি রঙের জ্যাকেট এর পিছনেই দাঁড়িয়ে রয়েছেন রূপা গঙ্গোপাধ্যায় কৌশিক সেন ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্কর চক্রবর্তীরা সামনে টেবিলে নানা রকমের খাবার চা কফির কাপও দেখা গেল সবার মুখেই একগাল হাসি রীতিমতো ভাইরাল এই ছবি একজন লিখলেন দারুণ আড্ডা ইন্ডাস্ট্রির সব লেজেন্ডরা এক ফ্রেমে আরেকজন লেখেন এরকম কাস্ট নিয়ে কোনো সিনেমা হলে আর দেখতে হবে না তবে কিছু কিছু অত্যুৎসাহী আবার জানতে চেয়েছেন কোয়েলের সদ্যজাত কন্যা সন্তানকে দেখতেই এই আড্ডা বসেছে কিনা প্রসঙ্গত চোদ্দই ডিসেম্বর রবিবার দ্বিতীয় সন্তানের সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী চলতি বছরের দুর্গা প্রথমার দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এ সময় আর দেখা গেল দ্বিতীয়বারে একটি মেয়ে হয়েছে তার কবির পেয়েছে ফুটফুটে একটি বোন মেয়ের জন্মের সুখবর সকলের সঙ্গে ভাগ করে নিতে একটি ডিজিটাল কার্ড ফেসবুকে শেয়ার করেছিলেন কোয়েল সেখানে লেখা আমরা একটি কন্যা সন্তান পেয়েছি বড় বড় হরফে লেখা বেবি গার্ল আর তারিখ দেওয়া চোদ্দ বারো চব্বিশ তবে এখনও সন্তানের কোনো ছবি বা নাম জানাননি তিনি বানিসপাল